নামাজে মনোযোগ আসে না, উল্টাপাল্টা চিন্তাভাবনা আসে, করণীয় কি? রুকু এবং বৈঠকে দৃষ্টি কোথায় থাকবে? ছোট শিশুদের হাতে, পায়ে ও কোমরে কালো তাগি লাগা বেঁধে দেওয়া কি জায়েজ আছে? আমার বাবা নামাজ পড়ে না, কিভাবে নামাজে তাগিদ দিতে পারি? একজন দোকানদার, অনেকে বাকি নিয়ে টাকা দেয় না, এখন আমার করণীয়? নামাজে প্রথম কাতারে চেয়ার নিয়ে বসলে বাকি মুসল্লিদের নামাজ সহিশুদ্ধ হবে? বসে সুন্নত নামাজ পড়ি, এটা কি জায়েজ? দেরি না করে চলুন প্রশ্নোত্তরের আলোকিত ভুবনে আমরা প্রবেশ করি। মৃধা, আপনি লিখেছেন, নামাজে মনোযোগ আসে না, উল্টাপাল্টা চিন্তাভাবনা আসে, করণীয় কি? সালাতে মনোযোগ আসার জন্য আপনি সালাতে কি পড়ছেন অর্থগুলো বুঝে বুঝে পড়ার চেষ্টা করুন, এক। দ্বিতীয়ত, সালাতে মনোযোগ আসার জন্য সালাতকে ধীরস্থিরভাবে পড়ার কোনো বিকল্প নাই। আপনি যত সময় নিয়ে পড়বেন, আপনি প্ল্যান করেন যে প্রতিটা রোকনকে খুব ধীরে ধীরে সময় নিয়ে আদায় করবেন। সূরা ফাতিহা পড়বেন, এরপর একটু গ্যাপ দিয়ে একটা সূরা পড়বেন, একটা সূরা শেষ হলো তারপর একটু গ্যাপ দিয়ে তারপর রুকুতে যাবেন, তাও আস্তে আস্তে পড়বেন, আস্তে আস্তে যাবেন, রুকুতে গিয়ে স্থির হয়ে তারপর তাসবিহ পাঠ শুরু করবেন এবং তাসবিহ পাঠ শেষ করে একটু অপেক্ষা করে তারপর আপনি দাঁড়াবেন। এভাবে যখন প্রতিটি রোকনকে খুবই ধীরস্থিরতার সাথে করবেন, ইনশাআল্লাহ তাআলা আপনি সালাতের ভিতরে মনোযোগ আসছে সেটি লক্ষ্য রাখবেন। তাছাড়া আপনি আল্লাহ তাআলার কাছে দোয়াও করবেন সালাতে মনোযোগ আসার জন্য। নিজের প্রতি নিজে বিভিন্ন রকমের দণ্ড আরোপ করতে পারেন যে সালাতে মনোযোগ না হলে আমি তাহলে সালাত নফল সালাত বাড়িয়ে পড়বো, দান সাদাকা করবো ইত্যাদি ইত্যাদি। এর পাশাপাশি সালাতের আগে সালাতের প্রতি মনোযোগ নষ্ট হতে পারে এরকম বিষয়গুলো থেকে নিজেকে দূরে সরিয়ে ফেলা। অনেক সময় দেখা যায় কোনো কাজ ঝুলিয়ে রাখে আমরা সালাত আদায় করতে দাঁড়াই, তখন ওই কাজের জন্য তাড়া অনুভব করি না। এরকম কোনো কিছু না রেখে ফ্রেশ মাইন্ড নিয়ে সালাত আদায় করার চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। তামান্না, আপনি লিখেছেন, ছোট শিশুদের হাতে, পায়ে ও কোমরে কালো তাগি লাগা বেঁধে দেওয়া কি জায়েজ আছে? ছোট শিশুদের হাতে, পায়ে এবং কোমরে কালো তাগি বাঁধবেন কেন? এই কালো তাগি বাঁধার ক্ষেত্রে বিভিন্ন বদ আকীদা মৌলিকভাবে কাজ করে বিধায় এটি প্রশংসনীয় কোনো কাজ নয়। আরেকটি বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে যে এই জাতীয় কালো তাগি এগুলোতে অনেক সময় দেখা যায় ফুৎকার দেওয়া হয়, ফুৎকার দিয়ে সেগুলোকে গিরা দেওয়া হয়। কোরআন কারীমে সূরা ফালাকের মধ্যে আল্লাহ বলেছেন, মিন শাররিন নাফাথাতি ফিল উকাদ, ওই সমস্ত নারীদের জাদুকর নারীদের ক্ষতি থেকে আল্লাহ আপনার কাছে আশ্রয় চায় যারা গিরা দিয়ে রশিতে তারপর ফু সেখানে ফু দেয়। তো এটি জাদুকরদের জাদুর একটা প্রক্রিয়া। তাছাড়া কালো তাগি, কালো জিনিস, কালো ছাগল ইত্যাদি এগুলো সাধারণত জাদুকররা খোঁজে। অতএব শরীয়ত যে ঝাড়ফুঁক করেছে সেখানে এরকম কোনো তাগি টাগি ঝুলানো কিছু নাই। অনেক সময় বাচ্চাদের কোমরে আপনার গ্রামে দেখা যায় তাগি ইত্যাদি বাঁধা হয় এজন্য যাতে করে তার ওই যে এখন তো অনেকেই প্যাম্পার্স ব্যবহার করছেন, যখন প্যাম্পার্সের এত প্রচলন ছিল না, কিংবা এখনও যারা প্যাম্পার্স ব্যবহার করে না নর্মালি, তারা তেনা টানা ইত্যাদি দিয়ে রাখেন বাচ্চার পেশাব পায়খানার জন্য। তো সেটা বাঁধার জন্য যদি কেউ তাগিয়ে দেন সেটা ভিন্ন কথা, কিন্তু এটা দিলে ক্ষতি থেকে বাঁচবে, রক্ষা পাবে এরকম বললে সেটি শিরকপূর্ণ বিশ্বাস হবে, কারণ এরকম কোনো নির্দেশনা কোরআন হাদিস আমাদেরকে দেয়নি। অতএব এই কালো তাগি তাকে রক্ষা করবে এটি বলা এটি ইমানের সঙ্গে সঙ্গতিপূর্ণ কোনো বিষয় নয়। এদি হাসান আপনি লিখেছেন, আমার বাবা নামাজ পড়ে না, কিভাবে নামাজের তাগিদ দিতে পারি? নামাজের গুরুত্ব বোঝার জন্য তার দৃষ্টিভঙ্গি দৃষ্টি দেখতে হবে। অনেকে আছেন তথাকথিত মারেফতি ফকিরদের আখড়ায় গিয়ে কিংবা এই যে হিজবুত তাওহীদ জাতীয় বিভিন্ন ভ্রান্ত চিন্তার মানুষদের খপ্পরে পড়ে বা অনেকে অনেক চিন্তা থেকে দেখা যায় যে মসজিদে গিয়ে জামাতে সালাত আদায় করে না, অনেকে নামাজই পড়ে না, অনেকে অপরিহার্য মনেই করে না, তার রোগটা ধরে তারপর ট্রিটমেন্ট করতে পারলে সুবিধা হবে, তার চিন্তাধারা কি। আর যদি সাধারণ মুসলমান হন, সাধারণ মানুষ হন, তাহলে সেক্ষেত্রে জাস্ট তার ভিতরে অবহেলা আছে, তাহলে নামাজের গুরুত্ব যেন বুঝতে পারেন তিনি, এরকম কিছু লেকচার তাকে শোনানো যেতে পারে, এরকম কোরআন হাদিসের উক্তিগুলো তার সামনে পেশ করা যেতে পারে, তাকে পড়ার সুযোগ করে দেওয়া যেতে পারে, বিনয়ের সাথে উপস্থাপন অবশ্যই করতে হবে। সেই সাথে নিজে বোঝাতে না পারলে যাদের প্রভাব তার উপরে পড়বে এরকম ব্যক্তিদেরকে দিয়ে বোঝানো যেতে পারে, এবং আরও বিভিন্ন কৌশল অবলম্বন করা যেতে পারে, হাদিয়া উপঢৌকন দিয়ে তাকে কনভিন্স করা যাতে করে আপনার কথা শুনে, সেটি আপনি করতে পারেন। আল্লাহর কাছে দোয়া তো আপনি করবেনই, সে এরকম বহুমুখী প্রচেষ্টার মাধ্যমে তাকে আপনি সালাতের দিকে আহ্বান করতে পারেন। এরপরে যদি না আসে তো সেটাই একমাত্রই আল্লাহ তাআলার ফায়সালা। মাসুদ আলম আপনি লিখেছেন, আমি একজন দোকানদার, অনেকেই বাকি নিয়ে টাকা দেয় না, এখন আমার করণীয় কি? আমি কি কোনো প্রকার জোর করে টাকা আদায় করতে পারবো? হ্যাঁ, অবশ্যই আপনি জোর করে টাকা আদায় করতে পারবেন। কোনো দেনাদার যদি তার দেনা পরিশোধ করতে গড়িমসি করে তো সেটি অন্যায়, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মাতালুল গানি যুলমুন, একজন ব্যক্তি যিনি কারোর কাছে দেনাদার অথচ তার দেনা পরিশোধ করার মতো সামর্থ্য আছে, এরকম সামর্থ্যবান মানুষের টাল বাহানা করা দেনা পরিশোধের ক্ষেত্রে এবং ঘোরানো পাওনাদারকে এটি স্পষ্টত জুলুম এবং অবিচার অত্যাচার বিধায় এরকমটি যিনি করছেন তিনি গুনাহগার হবেন এবং আল্লাহর কাছে তাকে জবাবদিহি করতে হবে। আপনি হকদার হিসাবে, পাওনাদার হিসাবে তাকে অবশ্যই প্রেশার ক্রিয়েট করতে পারেন, এই রাইট আপনাকে দেওয়া হয়েছে। ইয়াসিন আপনি লিখেছেন, নামাজের প্রথম কাতারে চেয়ার নিয়ে বসলে বাকি মুসল্লিদের নামাজ সহি শুদ্ধ হবে কি হবে? কোনো অসুবিধা নেই, তবে চেয়ারটাকে এমনভাবে রাখতে হবে যে চেয়ারের পেছনের দুইটা যে পাও আছে এই পায়াগুলো কাতারের শেষ সীমানায় থাকবে, যাতে করে পেছনের কাতারে মুসল্লিদের সিজদা দিতে কোনো অসুবিধা না হয়। সেক্ষেত্রে যিনি চেয়ারে বসে সালাত আদায় করছেন তিনি হয়তো দাঁড়ানোর সময় সমান্তরাল দাঁড়ালেন, কিন্তু যখন রুকুতে বসবেন তখন তিনি চেয়ারটাকে টান দিয়ে নিলেন, অথবা পুরো সময় সামনে থাকলো, ঠিক কাতারের যে পেছনের বর্ডার লাইনটা ওই রেখার মধ্যেই থাকবে তার চেয়ারের পেছনের দুইটা পায়া, তাহলে পেছনের লোকদের সালাতে কোনো ডিস্টার্ব হবে না। এক্ষেত্রে তার পাওটা একটু সামনে থাকবে, কিন্তু কাঁধ এবং বডিটা সবার সাথে বরাবর থাকবে। তো এইভাবে তিনি দাঁড়াবেন। কাজী নাজমুস সাকিব আপনি লিখেছেন, রুকু এবং বৈঠকে দৃষ্টি কোথায় থাকবে? আমরা দৃষ্টি কোথায় রাখবো? একটা মত হলো যে সর্বাবস্থা আমরা সেজদার যে জায়গা সেখানে আমরা দৃষ্টি রাখবো, আর বৈঠকে আমরা আমাদের কোলের দিকে দৃষ্টি রাখবো, এটি একটি মত। রুকুতে অনেকে বলেছেন যে দুই পায়ের যে মধ্যবর্তী জায়গা এখানে আমাদের নজর থাকবে। তো খোলাসা কথা হলো বেশিরভাগ ক্ষেত্রেই সালাতে আমাদের নজর থাকবে হলো সেজদার দিকে, এবং সর্বাবস্থায় সেজদার যে এরিয়া এর মধ্যে এটুকুর মধ্যে আমাদের নজরকে আমরা সীমাবদ্ধ রাখবো। বাকি যখন আমরা বসবো তখন সচরাচর সেজদার দিকে তাকাতে হলে তো আমাদের চোখ উঠাতে হয়, আরেক দিকে তাকাতে হয়, আমরা কোলের দিকে স্বাভাবিকভাবে নজর করব। অর্থাৎ চোখকে অবনত করলে যে জায়গায় নজর আসে সেই সীমানার ভিতরে আমরা নজর রাখার চেষ্টা করব। জামশেদ আলম আপনি লিখেছেন, অনেক সময় টুপি বা পাগড়িতে কপালের অর্ধেকটা ঢেকে যায়, যেহেতু সালাতে কপাল লাগানো শর্ত, তাই এমন অবস্থায় সিজদা করলে কি নামাজ শুদ্ধ হবে? উত্তর হলো সালাত হয়ে যাবে, কারণ আপনি যখন সেজদায় সেজদার সময় আপনি কপাল মাটিতে রেখেছেন বা ফ্লোরে রেখেছেন, তখন তার উপরে সামান্য আবরণ টুপি বা রুমাল কিংবা পাগড়ির কারণ হয়েছে। পাগড়ির কারণ হলে এটার কারণে যে কপাল লাগেনি ব্যাপারটি সেরকম নয়, কপাল লেগেছে, কাপড় সহ লেগেছে, জাস্ট এটুকু আর কি। কপাল লাগার অর্থ এই নয় যে সেটাকে একেবারে কাপড় চোপড় সব কিছুতে সরিয়ে একেবারে ফ্রেশ কপালটাই লাগাতে হবে, ব্যাপারটা এরকম নয়। কপালের উপরে কাপড় আছে, অসুবিধা নেই। যেমন পাও রাখতে হবে, এখন আমরা যখন মোজা পরি তখন তো মোজাটা আড়াল হয়ে যায়। এখন সেজদার সাতটি অঙ্গের উপরে সেজদা করতে হয়, ভিতরে <clears throat> দুই পায়ের যে আঙ্গুল হ্যাঁ সেগুলো তো জমিনে রাখতে হয়, সাতটা অঙ্গুল জমিনে রাখতে হয় সেজদার সময়ের ভিতরে দুই পাওটাও আছে, দুই পায়ের আঙ্গুলও আছে। তো দুই পায়ের আঙ্গুলগুলো তো মোজাতে আবৃত থাকে, তো সে অবস্থা আমাদের নামাজ কি হয় না? অবশ্যই হয়। তো ঠিক একইভাবে আপনার টুপি যদি মাথায় থাকে, এটা কপালে চলে আসে এবং তার উপর আপনি সেজদা করেন, তাতেও আপনার কপাল উপরে সেজদা করেছেন ধরা হবে, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ। বৃষ্টি একদিকে আপনি লিখেছেন বিড়াল পালা যাবে কিনা? হ্যাঁ, বিড়াল পালা যেতে পারে। সাহাবীরা অনেকেই বিড়াল পেলেছেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে অ্যাপ্রিসিয়েট করেছেন, বিধায় বিড়াল পালাতে দোষের কিছু নয়। এমনকি বিড়াল যদি কোনো খাবারে মুখ দেয় তো সেই খাবার হারাম হয়ে যায় না। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ বিষয়ক ফতোয়া এবং সমাধান সিদ্ধান্ত দিতে গিয়ে বলেছেন যে ফাইন্নাহা মিনাত তাওয়াফিন আলাইকুম তাওয়াফাত, কারণ বিড়াল পুরুষ বিড়াল হোক আর নারী বিড়াল হোক, তারা তোমাদের বাসা বাড়িতে আসা যাওয়া করে, চলাফেরা করে, এটা স্বাভাবিক একটি বিষয়। তো এখান থেকে বোঝা যায় বিড়াল পালা জায়েজ আছে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে অনুমোদন করেছেন, বিধায় বিড়াল পালা যেতে পারে। দুঃখজনক যে আজকাল বিড়াল পালার চাইতে কুকুর পালার প্রতি, কুকুরকে বাসা বাড়িতে রাখার প্রতি আমাদের আগ্রহ অনেক বেশি। প্রশিক্ষণ দেওয়া থেকে নিয়ে ডেভেলপমেন্ট করা থেকে নিয়ে কালচারটাকে আরও নানামুখী আয়োজন আমরা দেখতে পাই। যেখানে হাদিসে কুকুরকে বাসায় রাখতে নিষেধ করা হয়েছে, সে তার জায়গায় থাকবে, তার জন্য আলাদা ব্যবস্থাপনা থাকবে। হ্যাঁ, সে যদি সিকিউরিটিতে ব্যবহৃত হয় তাহলে সেক্ষেত্রে তার থাকার আলাদা ঘর থাকবে। তাই আপনি নিজের বাসা বাড়িতে কুকুরকে ঢুকিয়ে আপনি বসে থাকবেন না। শিউলি, আমি মাঝে মাঝে বসে সুন্নত নামাজ পড়ি, এটা কি জায়েজ? আপনি যদি সুন্নত নামাজগুলো বসে বসে আদায় করেন কোনো অসুবিধা নেই, কারণ সুন্নত নামাজ এটি এক্সট্রা এবং অতিরিক্ত। তো অতিরিক্ত নামাজগুলো কেউ বসে পড়লে সালাত আদায় হয়ে যাবে। যদি তিনি শরীরটা একটু খারাপ লাগছে সেজন্য বসে পড়েন তাহলে সেক্ষেত্রে সালাত আর হয়ে যাবে, তবে দাঁড়িয়ে পড়া উত্তম। আর ফরজ সালাতে আপনাকে অবশ্যই দাঁড়িয়ে পড়তে হবে সামর্থ্য থাকলে।